আজকে তাহলে আপনার প্রতিবাদ মিছিলকে পুলিশ আটকে মমতা পুলিশ রাজ্য সরকার পুলিশকে দিয়ে এই শর্টকাটটা চালানোর চেষ্টা করছে। পুলিশকে দিয়ে প্রতিবাদী কণ্ঠ বেশিক্ষণ আটকে রাখতে পারবে না আমি আজকে আমার রাস্তায় নেমেছিলাম ওপদার্থ ব্যস্ত স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য যে বা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো বিধায়ক নসা সাহেবের মিছিল একেবারে করছেন আটকে দিয়ে আজ সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছে ওইদিকে একেবারে বিধায়ক নসা সিদ্দিকী সাহেব তিনি কিন্তু মিছিল নিয়ে আসছিল অপরের দিকে বিশাল ব্যারিকেড দিয়ে পুলিশের একেবারে যে দেখতে পাচ্ছেন একেবারে বিশাল পুলিশ বাহিনী সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি আরজি কলে যাওয়ার কিছু দূর আগে একেবারে সেই ছবি তুলে ধরছি বিধায়ক নৌসা সিদ্দিকি সাহেব একেবারে কিন্তু তিনি আজ মাঝে একেবারে রুকে গিয়েছে সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি একেবারে দেখতে পাচ্ছেন তিনি একেবারে ফোনে কথা বলছেন তিনি কি জানান আমাদের ক্যামেরার মুখোমুখি আমরা সরাসরি কথা বলবো এবং বিশাল পুলিশ বাহিনী কিন্তু জি কলে যাওয়ার কিছু দূর আগেই বিধায়ক নৌসাদ সিদ্দিকি একেবারে মিছিল আগেবারে মাঝ রোটে কিন্তু আটকে গিয়েছে সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি বিশাল পুলিশ বাহিনী বিশাল মানুষ কিন্তু তার ছবি তুলে ধন্যবাদ চেষ্টা করছি একেবারে জানেন এই মুহূর্তে কি জানাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আমরা সরাসরি কথা বলবো আইসে বাংলার মুখোমুখি বলবেন আজকে কি তাহলে আপনার প্রতিবাদ মিছিল কি পুলিশ আটকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দেখুন রাজ্য সরকার রাজ্য সরকার পুলিশকে দিয়ে এই শর্টকাটা চালানোর চেষ্টা করছে পুলিশকে দিয়ে প্রতিবাদী কণ্ঠ বেশিক্ষণ আটকে রাখতে পারবে না আমি আবারও রিপিট করছি আজকে আমাদের ব্যারিগেড ভাঙা বা ভায়োলেট করার কোনো কর্মসূচি ছিল না আমরা আজকে জাস্ট আমাদের পার্টির পক্ষ থেকে এই সমস্ত অন্যায়গুলোর অবসান হওয়ার জন্য নেবেছি আরও কয়েকটা দিন অপেক্ষা করবো যদি এরকম চলতে থাকে যেভাবে একটার পর একটা এভিডেন্স ট্যাম্পারিং করেছে এটা জবাব দিয়ে পুলিশ মন্ত্রীকে নিয়ে মন্ত্রী করছি এবং তিনি ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ না করলে আগামী দিনে আমরা বীরত্ব আন্দোলনে তখন ব্যারিগেড কি এন আছে না আছে সেটা কিছু ভাববো না এখনও নির্বাহ বিচার পেল না কি বলবেন সেই জন্যই আজকে বললাম এখান থেকে আপনারা শুনেছেন যে আমাদেরকে ঘুমিয়ে পড়লে হবে না সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের ঘরে মামলা আছে ওয়েল গুড কিন্তু চিফ জাস্টিসের ঘরে মামলা আছে এখান থেকে আমাদেরকে এমন সজাগ থাকতে হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত সেটা যেন আওয়াজ থাকে না হলে এই মামলা ঠান্ডা করে চলে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা সেই পুলিশ মন্ত্রীর লাস্ট পর্যন্ত রাস্তায় নামতে দেখলাম কার কাছে বিচার চাইবে বলে দাবি করবেন সেটাই তো চোর মাচাই সোর হয়ে যাচ্ছে না সকালবেলা কড়া মন্তব্য করলেন ভাঙনের বিধায়ক নাকি ওসবের সব সার্টিফাইড যে গুন্ডা মমতা ব্যানার্জি যাকে বলেছেন মমতা ব্যানার্জি যাকে বলেছেন তুই দিস ন্যাশনাল হিউমরাইটস কমিশন যাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন ভয় পাচ্ছে জন্য আমি একটা কথা চারানা নেতাকে মেরে হাত করবে না বারবার অভিযোগ করার পরে দেখুন এটা নতুন কিছু না এই ধরনের ওরা ভেতর ভেতর সব কাউকে পার্সেন্টেজ স্টার্শনদের দিয়ে কাজ করাচ্ছিলো এখন ঠিকঠাক পার্সেন্টেজ দিচ্ছেন এখন ধরিয়ে দিচ্ছে এটাই হতে পারে প্রতিবারে আজ থেকে মাঝ রাখে আপনার মাছ রোডের মাঝখানে বক্তব্য দিতে হলো বিষয়টাকে একটু খুলে বলবেন দেখুন ক্যালকাটা পুলিশ রাজ্য সরকারের কথা মতো বেশ কিছু জায়গায় ওয়ান সিক্সটি লাগিয়ে রেখেছে আমাদের যাত্রাপথ ছিল যেখানে সেই যা পথের মধ্যে অনেক জায়গায় ওয়ান আছে আমরা আজকে ওয়ান সিক্সটি থ্রি ভাইলেট করছি না প্রয়োজনে আমরা ওয়ান সিক্সটি থেকে ভায়োলেট করবো তো আজকে আমাদের যে জায়গাটা ছিল তার থেকে একটু এগিয়ে গিয়ে আমাদের বক্তব্য দিয়েছেন আমাদের তো এভাবে আটকে রাখা যায় না আজকে আমরা রাস্তায় নেমেছিলাম অপদর্থ ব্যস্ত স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য যেভাবে ব্যর্থ হয়েছে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য এবং প্রশাসনিক দিক থেকে আমরা কোনোভাবেই এটাকে আর নিতে পারছি না আমরা চাই দ্রুত পদত্যাগ করুক আমরা আজকে জি করার যে নৃশংস নাক্কার জন্য ঘটনা ঘটেছে তার ঘটনার সাথে যারা যুক্ত প্রত্যেকে সর্বোচ্চ শাস্তির জন্য আজকে রাস্তায় নেমেছে আমরা রাস্তায় নেমেছি আবু সিদ্দি খালদারকে কদিন আগে পুলিশ কাষ্ট্রিতে যেভাবে চর্চারের ফলে মারা গিয়েছে যে দুটো পুলিশ অফিসারের এফআইআর নেম তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার বা দরখাস্ত করছে না কেন গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি যাতে দিতে হয় তার জন্য রাস্তায় নেমেছি আমরা প্রিয়াঙ্কা হাসদার খুনিদের সর্বোচ্চ শাস্তির জন্য রাস্তায় নেমেছি যত ধরনের অন্যায় হচ্ছে সেই অন্যায়ের অপস অবসান ঘটিয়ে এবং যারা অন্যায় করছে তাদের সর্বোচ্চ তাদের শাস্তি দেওয়া হয় তার জন্য রাস্তায় নেমেছে